ব্যাংক খাতের ৮০% অর্থ নিয়ে গেছে। আইএমএফ বলেছে পুনর্গঠনে ৩৫ বিলিয়ন ডলার লাগবে, অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ বলেন, গত বছরের আগস্টে যখন এই সরকার দায়িত্ব নেয়, তখন দেখা গেছে এরকম অবস্থা বিশ্বে কোথাও নেই। অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, ব্যাংক খাতের ৮০% অর্থ নিয়ে গেছে। অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আইএমএফ বলেছে বাংলাদেশের ব্যাংক খাতের পুনর্গঠনের জন্য ৩৫ বিলিয়ন ডলার লাগবে, যদিও আইএমএফ প্রাথমিক হিসেবে বলেছিল ১৮ বিলিয়ন ডলার লাগবে। আজ শনিবার ২৬ জুলাই রাজধানীর সিরাডাপ মিলনায়তনে হোসেন জিল্লুর রহমানের লেখা বই অর্থনীতি, শাসন ও ক্ষমতা যাপিত জীবনের আলেখ্য এর প্রকাশ ও আলোচনা সভায় তিনি এ কথা বলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন লেখক নিজেই। প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, গত বছরের আগস্টে যখন এই সরকার দায়িত্ব নেয়, তখন দেখা গেছে এরকম অবস্থা বিশ্বে কোথাও নেই। অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, ব্যাংকের খাতের ৮০% অর্থ নিয়ে গেছে। ব্যাংকের আউটস্ট্যান্ডিং ২০,০০০ কোটি টাকা হলে ১৬,০০০ কোটি টাকা নিয়ে গেছে। তিনি আরও বলেন, ভালো প্রতিষ্ঠান নেই বললেই চলে। আইনের ব্যত্যয় তো হয়েছেই, প্রক্রিয়াগুলো ধ্বংস করা হয়েছে, আর মানুষগুলো তো রয়েই গেছে। মানুষগুলোর কোনো চেঞ্জ হয় নাই। অনেকে বলে সব বাদ দিয়ে দাও, কিন্তু সেটা সম্ভব না। এজন্য মাথায় হাত বুলিয়ে ধমক দিয়ে কাজ করাতে হচ্ছে। ড. সালেহউদ্দিন বলেন, সুশাসন অনেক কঠিন। প্রধানমন্ত্রী, সংসদ সদস্য এদের ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স নেই। এখানে সংস্কার না হলে যত সংস্কারই করা হোক কোনো লাভ হবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও সংস্কার দরকার।